আর এত আমি তেঁতুলের ছোটা হারাচ্ছি, এদিকে দাদিমা তেঁতুলের ওটা হারায় আমাদের দেখছে।
কি বাবু, তুমি কি করছো?
তেঁতুলের ছোটা হারায় আমি ওই তো বাবা তো
ও, তুমি ওষুধ বানাবে তাই তেঁতুলের খোসা ছাড়াচ্ছ?
হ্যাঁ, আমি মশলা দিয়ে ছুটাইতে দিয়ে তারপরে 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 দেখে দেবো।
ও, মশলা দিয়ে তারপরে রোদ্রে শুকাবা, শুকিয়ে ওষুধ বানাবা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কে বলেছে তোমাকে রোদ্রে শুকিয়ে ওষুধ বানাতে হয়?
তুমি নদীরে ছোটে ওষুধ বানাইতে বলতে দাদিমা।
দাদিমা বলেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কোথায়। না না, তোমার তেঁতুল কোথায়?
এই যেটা।
ওয়া বাবু, তোমার বন্ধুরা সবাই তেঁতুল দেখে লোভে তোমার বাড়ি চলে আসবে। তুমি কি আসতে বলছো?
হ্যাঁ, বলছি
তাহলে ভালো করে বলে দাও যে তোমরা সবাই আসো তেঁতুল খেলে।
তোমার সবাই এত তেঁতুল তেঁতুল এই উত্তর খেতে
না না, আচার বানাবো বলে, তেঁতুলের আচার খেতে আসো।
তেঁতুলে তেঁতুলে। আরে ওইটা তো ওইটা বানাবো।
শোনো না, তোমাকে দাদিমা না উল্লু বানাইতে বলছে, তুমি যে খেতে চাও আর তোমার যে সর্দি কাশি, ওর জন্য তোমাকে উল্লু বানিয়েছে, বলছে এগুলো দিয়ে ওষুধ বানাবো, কিন্তু এগুলো দিয়ে আচার বানাবে। বুঝেছো? কতগুলো তেঁতুল আছে দেখাও তো। ওগুলো তো খোসা ছাড়া, আর খোসাওয়ালা কতগুলো আছে দেখাও। এটা ওয়া, কতগুলো তেঁতুল বাবুর। বাবু, তুমি তোমার বন্ধুদের দিবে?
দিব না।
দেবে না কেন? এমনি কেন?
তুমি বন্ধুদের তেঁতুলগুলো ছেড়ে নিয়ে আসো, ছেড়ে নিয়ে আসে বন্ধুদের দাও।
আমি ছিঁড়ে নিয়ে এসে বন্ধুদের দিব? তার বন্ধুরা তোমার ভিডিও দেখে, তোমাকে কত ভালোবাসে, তুমি দিবে না?
তাহলে তাইলে জানো বন্ধুরা সকালবেলা রুটি খেতে আসে নাই।
ও, সকালবেলায় রুটি খেতে আসে নাই, মানে তুমি ওই শবে বরাতের কথা বলছো? তোমার হালুয়া রুটি খেতে আসে নাই, এটা কিন্তু বন্ধুরা খুব ভুল করেছে বাবু, একটা মস্ত বড় ভুল হয়ে গেছে ওদের। আচ্ছা, ওরা আসেনি তো কি হয়েছে, তোমার ভিডিও দেখেছে, তোমাকে অনেক অনেক তোমার জন্য দোয়া করেছে।
আছে নাই
না আসুক, তোমার জন্য দোয়া করে তো ওরা।
না, ওরা দোয়া পারে না, ওরা পোটা। আমার বন্ধুরা পোটা, ও পোটা, আর বন্ধুরা পোটা, ওরা ভালো না, ওরা জঙ্গলে খেতে বাচ্চে দুরুন বাদ দুরুন নাকি শিয়ালগুলো থাকো নেই।
সব ধরুক, বাঘ ধরবে, শিয়াল ধরবে জঙ্গলে, এরকম বলছো বন্ধুদের? তাহলে তোমার ভিডিও দেখবে না, তোমার ভিডিওতে লাইক করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না, তাহলে হবে? এমা তোমার ভিডিও দেখবে না, চ্যানেল সাবস্ক্রাইবও করবে না।
তাহলে হবে তাহলে না, তোমার লাইক দাও, সাবস্ক্রাইব করো, তোমাদের আমি অনেক ভালোবাসি।
ও তুমি অনেক ভালোবাসো, লাইক দিবে, সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাকেও তো তোমার বন্ধুরা অনেক ভালোবাসে, তোমার ভিডিও দেখে, তোমাকে লাইক করে, তারপর সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, জানো তো? তুমি এই আচারগুলো বানিয়ে বন্ধুদের দেবে তো?
দিব না তো।
আবার বলো দেবে না? সবাইকে বলো তোমরা আচার খেলে চলে আসো।
তোমার আচার ওইটা ছেলে তুলে আসো।
<laughs> পাগল ছেলে।
দাদিমা বললো আমি তেঁতুল খেয়েছি।
বাবু তুমি কি খেয়েছো? খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ,
ও সকালে বই পড়েছো তুমি?
সকালে বই পড়েছি তো।
পড়েছো? আচ্ছা, এখন কি করবে তুমি?
তুমি তেঁতুল ছুটাচ্ছি।
তেঁতুলের খোসা ছাড়াচ্ছ?
হ্যাঁ, দাদিমা আনছে তেঁতুলে, ওই যে আলু আলু আনছে, আলু ঠন দিয়ে আনছে।
ও তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কুলো আছে তেঁতুলের এখানে? ও বাবা, পাকা পাকা লাল লাল কুল, এগুলোরও আচার হবে নাকি?
এগুলো আচার হবে।
আচার হবে, আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটা শেষ করতে হবে তো
তাড়াতাড়ি।
তাহলে।
বন্ধুরা, বেশি নাচতে থাকতে বলো, আমাদের বাড়িতে তেঁতুল খেয়ে দিও।
ও বাবা, বন্ধুরা তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর লিবান বলল তোমাদের এসে তেঁতুল খেয়ে যেতে, তোমরা কিন্তু অবশ্যই সবাই এসে তেঁতুল খেয়ে যাবে, তেঁতুলের আচার বানাবে লিবান। ঠিক আছে বেটা, এখন টাটা করে দাও,
টাটা
ভালো করে দেখো এদিকে, টাটা করে দাও।
টাটা
হাতটা কোথায় তোমার?
টাটা।
টাটা, সবাই ভালো থেকো।